তো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। Welcome to my new video in Jihad Zone Originals. তো আজকের টাইটেল ও থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো যে ভিডিওটা কী বিষয়ে হতে যাচ্ছে। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো আমরা সর্বপ্রথম দেখব সিম টুল কিট নামে একটা সিক্রেট, যেটার মধ্যে আমরা পেতে পারি বিভিন্ন ধরনের অফার। আমাদের সব ফোনে থাকে, যেমন ধরো আমার ফোনের মধ্যে আছে। আমি একটা সিম ইউজ করছি, তোমরা দেখতে পাচ্ছ যে আমি একটা সিম ইউজ করছি। তো এখান থেকে আমরা খুঁজে নেব সিম টুল কিট, অথবা সিম টুল কিট লিখে তোমরা এখানে সার্চ করতে পারো। এই যে সিম টুল কিট, আমরা এর ভেতরে চলে যাব। তারপর এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ আমার offer, internet pack, minute and bundle pack, emergency loan, digital service, get my BL app. যেহেতু এটা বাংলা লিঙ্ক, তো এখান থেকে বাংলা লিঙ্কের সব কিছু দেবে। তারপর internet setting, BL helpline, bill and balance info. তো এখান থেকে তোমরা যে কোনো কিছু চাইলে নিতে পারো। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার অফারে ক্লিক করলে এটা একটু লোড নেবে। লোড নেওয়ার পর অটোমেটিক তোমাদের সামনে তোমার যত অফার আছে সব কিছু শো করবে। এই দেখো 399 টাকায় 30 জিবি 30 দিন। তো আমি এগুলো কিনবো না, কারণ যেহেতু আমি ওয়াইফাই ব্যবহার করি, তো এগুলো আমি কিনবো না। তো আপনি কি জানেন আপনার ফোনের মধ্যে শুধু একটি কোড ডায়াল করলেই চালু হয়ে যাবে কল রেকর্ড, এবং আপনি চাইলে সেটা বন্ধ করতে পারেন। তো এই কল রেকর্ডারটা চালু করার জন্য আপনাদেরকে ডায়াল করতে হবে *#*#8351# *# লিখে ডায়াল করে দেবেন। রেকর্ডিং। তো যাই হোক, আমাদের কল রেকর্ডারটা চালু হয়ে গেছে। যেহেতু আমি মাইক্রোফোন ইউজ করছি, তো এটা এরকম দেখিয়েছে। আবার এটাকে বন্ধ করার জন্য আপনাদের কি করতে হবে শোনেন। এটা বন্ধ করার জন্য আপনাদের লিখতে হবে *#*#8350। সেখানে ছিল 8351, এখানে 8350 #*#*, তারপর ডায়াল করে দেবেন।
হয়ে গেছে। তো এভাবে শুধু আপনারা ডায়াল করার মাধ্যমে আপনাদের কল রেকর্ডারটা চালু করতে পারবেন। কিন্তু এটার মধ্যে একটা সীমাবদ্ধতা আছে, যেটা হচ্ছে এই কোডটা শুধু স্যামসাং এবং ওপ্পো আর তাছাড়া কিছু সীমিত ফোনের মধ্যে কাজ করে, সব ভেরিয়েন্টের ফোনে কাজ করে না। তো এটা আপনারা দেখে নেবেন কি নিজের ফোনে কি কাজ করে কি না। Screen overlay detection with developer option. তো ডেভেলপার অপশন দিয়ে আমাদের স্ক্রিনের উপর কি কি অ্যাপ ওভারলে করে বসে আছে আমরা সেটা দেখতে পারবো। তো চলুন দেখা যাক। তো হয়তোবা আপনারা জানেন কীভাবে ডেভেলপার অপশন চালু করতে হয়, যদি না জানেন তো আমি আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি বোনাস হিসেবে। তো আপনারা চলে যাবেন অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোনে যাওয়ার পর এখানে স্ট্যাটাস ইনফরমেশন, এখান থেকে আপনারা দেখতে পারবেন আপনাদের সমস্ত ইনফরমেশন এখানে থাকবে। তো আপনারা চলবেন লিগেল ইনফরমেশনে, এখানে আপনারা সমস্ত লিগেল ইনফরমেশন দেখতে পারবেন। যদি আপনার ডেভেলপার অপশন চালু করতে চান তাহলে আপনার যেতে হবে সফটওয়্যার ইনফরমেশনে। এখানে গিয়ে আপনার বিল্ড নাম্বার, এই যে বিল্ড নাম্বারটা আছে এখানে 7বার ক্লিক করবেন, 1 2 3 4 5 6 7 8, সরি আমি 8বার ক্লিক করে দিলাম, এখানে 7বার ক্লিক করলে হয়ে যাবে। এখানে ইউনিট, তো আপনারা দেখতে পাচ্ছেন you no need, developer mode has already been enabled. Okay, তো আমরা যাব এখানে আমার ডেভেলপার অপশন, স্যামসাংয়ের মধ্যে সবার নিচে ডেভেলপার অপশন থাকে, এছাড়া অন্যান্য ফোনের মধ্যে হয়তো বা খুঁজে নিতে হয়। আপনার উপরে এখানে সার্চ করলে আপনার ডেভেলপার অপশনটি পেয়ে যাবেন। তো আমরা চলে যাব ডেভেলপার অপশনের মধ্যে। ডেভেলপার অপশনে গিয়ে আমরা খুঁজে বের করবো ড্রয়িং অপশনটি। ডেভেলপারের মধ্যে আলাদা আলাদা, এ দেখেন এখানে নেটওয়ার্কিং আছে, এটা নেটওয়ার্কিংয়ের বিষয়ে কাজ করবে, সমস্ত ইনফরমেশন দেবে। ইনপুট, এই যে হচ্ছে ড্রয়িং, তো শো লেআউটস বাউন্ডস। তো এখানে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের সমস্ত ওভারলেগুলো দেখিয়ে দেবে যে কোন কোন অ্যাপ ওভারলে করে বসে আছে। তো আমরা যদি এখান থেকে বের হয়ে যাই তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো অ্যাপ ওভারলে আছে। এখানে একটি অ্যাপ আছে ওভারলে, তারপর এখানে একটি অ্যাপ, এখানে অনেকগুলো আছে আমাদের স্ক্রিনের উপর ওভারলে করে বসে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনারা আবার এমন করে আপনাদের ফ্রেন্ডদের সাথে মজাও নিতে পারবেন, তারা আপনার পায়ে ধরতে বাধ্য হবে যে তাদের ফোনটাকে ঠিক করে দেওয়ার জন্য। তো এটাকে বন্ধ করার জন্য আবার আমরা চলে যাবো ডেভেলপার অপশনে। ডেভেলপার অপশনে গিয়ে আমরা আবার খুঁজে বের করব সেই লেআউট বাউন্সড অপশনটি, যেটা ড্রয়িংয়ের মধ্যে আছে, শো লেআউট বাউন্স। তো আমাদের ফোনটা ঠিক হয়ে গেছে।